এটা number one, number one
Number one এই ফ্রিজিয়ান গরু নাম্বার ওয়ান,
ফ্রিজিয়ানের ভিতরে তো নাম্বার ওয়ান।
আর দেশি গরু কি নাম্বার টু?
ওটা দেখতে সুন্দর, খাইতে ভালো না, মানে তেল বেশি, তেল খায় না মানুষে।
দেশি গরু ভালো না। তো আপনারা সাড়ে ছয়শো টাকা করে বিক্রি করে কিভাবে পোষাচ্ছেন, কিভাবে?
এখন ভাই একটু দাম দাম একটু কমছে গরু।
দামের এত পার্থক্য কেন?
পার্থক্য আমাদের এই একটাই যে মনে করেন যাতে আমরা সাধারণ মানুষ যে খেতে পারে, ঠিক আছে, আমাদের সীমিত লাভে বিশ কেজিতে বিশ টাকা তিরিশ টাকা হলে আলহামদুলিল্লাহ।
আপনার ছয়শো পঞ্চাশ কিভাবে পোষান?
আমরা এইভাবে আমরা সেল বেশি করি, লাভ কম করি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরুর মাংসের দিন দিন চাহিদা বাড়ছে, তবে চাহিদা বাড়লেও সাধারণ মানুষের নাগালে কিন্তু এই গরুর মাংসের দাম চলে যাচ্ছে। আমরা রাজধানীর বিভিন্ন জায়গায় আজকে একটু ঘুরবো, কোথায় কোন বাজারে গরুর মাংস কেমন দামে বেচাকেনা হচ্ছে সেটা একটু তুলে ধরতে চাই। আমি এখন আছি রাজধানীর রামপুরা কাঁচা বাজারে। এরই মধ্যে আপনারা জানেন যে গরুর মাংসের কোথাও ছয়শো পঞ্চাশ টাকা, কোথাও ছয়শো টাকা, কোথাও সাড়ে সাতশো টাকা, কোথাও সাড়ে সাতশো আশি বা আটশো টাকায় বিক্রি হচ্ছে। প্রায় সবাই একই হাট থেকে বা কাছাকাছি জায়গা থেকে গরুর মাংস বা গরু কিনে নিয়ে আসে, কিন্তু মাংসের দামের এই তারতম্য কেন? এটা নিশ্চয়ই আপনাদের মনে কিন্তু প্রশ্নের সৃষ্টি করে। আমরাও ঘুরবো, যারা জবাই করছে আমাদের মাংস ব্যবসায়ীরা কি বলে, কেন কারো দাম বেশি, কেন কারো দাম কম। আসুন। কেমন আছেন ভাই? কত করে বিক্রি করছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। সাতশো পঞ্চাশ টাকা বেশি মানে আপনার বাজার, আপনার আপনি গাবতলী হাটে যান, আপনি তো বুঝেন, বুঝেন নাই?
বেশি হয়ে যাচ্ছে না? ষাঁড় গরু না?
হ্যাঁ, ষাঁড় গরু।
ষাঁড় গরু আর একটু কমে বেচা যায় না ভাই?
জি,
কমায় বেচা যাবে না, খরচাপাতি আছে না, স্টাফ খরচ, দোকান ভাড়া, বুঝো নাই?
দিনে কয়টা যায় আপনাদের?
একটা একটা বিক্রি করা যায় না,
আচ্ছা, এটা ঠিক দর্শক দিয়ে আসলে একটা গরু বিক্রি করলে এই তিন মণ বা সাড়ে তিন মণ একটা গরু বিক্রি করে
এত বড় না, ছোট, আশি কেজি নব্বই কেজি।
আশি নব্বই কেজি, আশি নব্বই কেজি গোস্ত বিক্রি করলে অবশ্য সাড়ে সাতশো টাকা কমে বিক্রি করলে আর কিছু থাকার কথা না, কারণ দোকান ভাড়া দুই তিনটা স্টাফ সহ।
হুম, থাকা থাকবো দোকান বা স্টাফ দুজন স্টাফ স্টাফ থাকে কোনো কিছু
আবার অনেকে বলছে ভাই গরুর দামও নাকি এখন একটু কম।
একটু কম। আমি কি বললাম যে সত্তর আশি কেজি গরু টাকা এটা কয় টাকা লাভ করা যায়?
সেটা ঠিক, যদি বেশি বিক্রি করা হতো তাহলে হয়তো।
ধরেন সাতশো টাকা কিনলাম, সাতশো টাকা কিনলাম, আবার আছে স্টাফ খরচ হলে কত পড়ে?
জি সেটা ঠিক আছে।
ঠিক আছে।
সাড়ে সাতশো টাকা গরুর মাংস, কি মনে হয় বাজারটা কত দাম হলে সাধারণ মানুষের নাগালে আসতো বা সাধ্যের মধ্যে থাকতো বা ন্যায্য হতো?
পাঁচশো টাকা হলে ন্যায্য আসতো। না, পাঁচশো টাকা হলে সবাই খাইতে পারতো।
পাঁচশো।
হ্যাঁ,
অন্যান্য জিনিসের সাথে একটু তুলনা করেও কিন্তু বলতে হবে, কারণ যে গরু
না সেটা ইন্ডিয়া থেকে গরু ছাড়ে না তো, ইন্ডিয়াতে যে গরু ছাড়ে
না ইন্ডিয়া বাদ দেন, ধরেন আমাদের নিজস্ব যেমন হচ্ছে ব্রয়লার মুরগি আছে, মাছ আছে বা আলু আছে, অন্যান্য নিত্য পণ্যের সাথে যদি ব্যালেন্স করে বলি আমরা ছয়।
তাহলে তাহলে সর্বোচ্চ ছয়শো।
ভাই গোশত কত করে বিক্রি করেন?
সাতশো পঞ্চাশ পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। পঞ্চাশ। এগুলো কি ষাঁড় গরু, বকনা গরু না কি গরু?
বকন বকন
বকনা গরু। এটা কি দেশি নাকি ফ্রিজিয়ান ক্রস?
দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি না? আচ্ছা মাশাআল্লাহ, দেখেন সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু রামপুরা বাজারের ভেতরে, কাঁচা বাজারের ভেতরে এটা বিক্রি হচ্ছে। মোটামুটি দিনে কয়টা গরু যায় আপনাদের?
বিশ বাইশ কেজি গোস বেচা কিনা, বিশ কেজি বাইশ কেজি বেচা কিনা নাই।
সারাদিনে?
জি, বেচা কিনি কম
এত কম কেন? বেশি হলে কি একটু দাম কমাতে পারতেন?
অবশ্যই বেচা কিনি বাড়তো।
অনেকেই তো দেখি সাড়ে ছশো টাকায় বিক্রি করে, সাতশো টাকায়।
আমরা গেলে তো আমাদেরকে দিবে না এরা, আমাদেরকে দিবে না তো এরা।
না, আপনাদের দিবে না, সাধারণ মানুষ ক্রেতাদের দিবে।
এইটাই ওই যে ভেজাল করে দিবে, ওই যে হাড্ডি বেশি চবরি বেশি এরকম, যা মাথা মাথা ব্যবসা মিলাই দিব
কিরকম ভেজাল ওগুলো আপনারা দেন না?
না।
হাড্ডি চর্বি কি আলাদা কই পায়?
এটা ওই যে আলাদা লই আসে আরেক জায়গাতে।
আলাদা কেউ বিক্রি করে?
হ্যাঁ জি,
করে হাড্ডি আপনারা বিক্রি করেন আলাদা?
না না, এই যে গোস্তের লগেরটা গোস্তের লগে,
কোন এলাকায় আলাদা বিক্রি করে আমরা কি জানতে পারবো?
এটা টিভিতে দেখে, এটা তার আমরা বলতে পারবো না।
না, আপনারা তো ব্যবসা করেন, আমরা তো
কি আমরা সব জায়গায় খবর লইতে পারি?
তাহলে বলতেছেন যে আলাদা হাড্ডি চর্বি নিয়ে আসে,
সেই বেচে, নাহলে কম বেচে কেমনে ওরা?
সেটাই তো প্রশ্ন, তো আমারও তো সেটাই যে কিভাবে আপনারা গরু কেনেন কই থেকে?
আমাদের গা গাবতলিতে আসে।
রামপুরা বাজারের মধ্যে প্রথমেই জি ভালো, জি ভাই ভালো না, একটু দোকান দেখছি। আজকে কত করে বিক্রি করছেন?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ষাঁড় গরু নাকি?
না, দামি গরু, দামি।
হ্যাঁ, দামির বকনা গরু দামের তো সাড়ে সাতশো, একটু কমিয়ে বেচা যায় না?
না না, দাম তো আরে দাম বেচনি কম,
বেচন কম। সারাদিনে কয়টা বিক্রি করেন?
একটু বেচতেন না,
কেমন ওজন কেমন এগুলো?
এই একশো বিশ একশো কেজি।
মানে আড়াই মন তিন মনের গরু।
হুম।
ও আচ্ছা, তিন মনের গরু, আড়াই তিন মনের যদি একটা গরু বিক্রি করে সেক্ষেত্রে পাঁচ ছয় হাজার টাকা তো দোকান খরচ এবং স্টাফ খরচ সব মিলিয়েতে সেই টাকাটা কিন্তু এই গরুর উপরে উঠাতে হচ্ছে, যার কারণে সাড়ে সাতশো টাকা সাড়ে সাতশো টাকায় বিক্রি করছে। তবে মাংসের কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, রামপুরা বাজারে আছে, এটা কিন্তু আপনারা এখানে দেখে শুনে নিতে পারবেন। এই পাশে দেখছি খাসি, খাসি কত করে বিক্রি করেন ভাই আপনারা? খাসি কত করে বিক্রি করেন ভাই একটু?
এটি খাস না, এটা হোটেল সাপ্লাই সব।
Hotel supply. তা আমরা সাধারণ মানুষ পাবো না?
হ্যাঁ পাইবেন উঠে এগারোশো পঞ্চাশ।
সাধারণ মানুষের কত? সাধারণ মানুষের এগারোশো পঞ্চাশ। এ অরিজিনাল খাসি তো?
এই যে এইটা অরিজিনাল খাসি, আর এটি সব হোটেলে।
ও আচ্ছা আচ্ছা, হোটেল হলে একটু কম।
হ্যাঁ হোটেলে।
আচ্ছা, অরিজিনাল খাসি এগারোশো পঞ্চাশ। এই পাশে দেখি একটু গরু, গরু কত করে দিচ্ছেন আজকে ভাই?
সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। দেশি না বিদেশি? কোন গরু?
অরিজিনাল দেশি, বগুড়া মস্তানগরের গরু, মস্তানগর, বগুড়া মস্তানগর।
অরিজিনাল দেশি। কে গেছিল ওখানে?
এই যায়, হ্যাঁ যায়, আমি যাই। এই যে দেন কালকে আটের তাইছে ময়লা চলা ভরা।
তাই বগুড়া মাস্তান থেকে নিয়ে আসলে তো কম দামে নিয়ে আসছেন মোটামুটি,
হয় না তো বেশি কেমন, সাতশো আশি টাকা, তিরিশ টাকা কম বেশি আমরা হয় বিক্রি করি এরকম হলে।
আবার সাড়ে ছয়শো টাকাও তো বিক্রি করে। হ্যাঁ,
আমাদের না, আপনার অন দিব। হ্যাঁ হ্যাঁ দিব, সমস্যা নেই, বাইরের ভাই না নাই বাইরে হ্যাঁ দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত? সাড়ে ছয়শো? আমারে দিলে হবে না ভাই, বাজারে ষাট দশজন যেটা পাচ্ছে আর কি। এটা কি বকনা গরু না ষাঁড় গরু?
এ বকনা করু ভাই, হ্যাঁ মিশা লাভ না, এক কই দাও সব ভাই।
বকনা গরু। বকনা গরু কি বেশি চাই নাকি? বকনা গরুর দাম কম না একটু?
না ভাই, যাই যাই দেখে কিন্তু তার হ্যাটটাই হার গরু চামড়া মোড়া বইরা গেলে ধরেন কালিতে মার দাম তো কেসিনো খেলা, ধরেন চোর উপরে টার্গেট করছি তিন মন, ওয়া যায় একশো কেজি, বিশ কেজি নাই, তখন কি করবো?
হ্যাঁ, আবার অনেক সময় বিশ কেজি বেশি হলে হ্যাঁ
আবার বিশ কেজি বাড়ে হয়, এটাই আপু আমি বলছি কেসিনো খেলা, জোয়ার আবে এবং কি যাবে, এটা তো রিক্স।
তো সাড়ে সাতশোর কম আর সুযোগ নাই, দশ বিশ টাকা কমও দেন।
হ্যাঁ, ওই দশ বিশ টাকা কম লাগাই। হ্যাঁ, বেশি হইলে আরো কম লাগে।
দিনে কটা যাচ্ছে?
দিনে এখন বর্তমানে একটা যাচ্ছে ওকে একশো কেজি।
একটা। কয় মণ ওজন? একশো কেজি আছে। একশো কেজি অবশ্য আর কি কমাবেন। জি জি, ধন্যবাদ।
বাজার খারাপ।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রাজধানীর মালিবাগের কাঁচা বাজারের সামনে। এই পাশেই দেখছেন যে এখানে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলছে, রাস্তার কাজ চলছে, যার কারণে রাস্তা খুব ভাঙাচুরা। পাশেই হচ্ছে বাজার এবং এখানে আমরা দেখছি যে তাহের গোশত বিতান। এখানে লেখা দেখছি ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি হচ্ছে। তো আদৌ কত করে বিক্রি হচ্ছে ভাই? কত করে বিক্রি করছেন আপনারা?
ছয়শো পঞ্চাশ।
ও, তাহলে তো লেখা ঠিকই আছে, ছয়শো পঞ্চাশ টাকায় এই যে এই ঝুলানো মাংসগুলো নিতে পারবে নাকি? আচ্ছা, একটু দেখায় যে ছয়শো পঞ্চাশ টাকার মাংসের কোয়ালিটিটা দেখেন। এখানে কিন্তু আমি যতটুকু দেখছি ফ্রেশ মাংসই মনে হচ্ছে। পেছনে যদিও সবাই চর্বি এবং অন্যান্য কিছু জিনিস, হালকা একটু চর্বি এবং হাড় কিন্তু ঝুলানো আছে, তবে আপনি শুকনা মাংস, ফ্রেশ মাংসই কিন্তু দেখতে পাচ্ছি। আমি যদি একটু কথা বলি, এখানে কতদিন থেকে আপনারা মাংস বিক্রি করেন?
কি এখানে ওই প্রায় পঁচিশ বছর।
হ্যাঁ, পঁচিশ বছর। দিনে কটা করে গরু যায় মোটামুটি?
এই দুইটা তিনটা চারটা,
কোন দিনে বেশি যায় সপ্তাহের?
এই বেশি শুক্রবার একটু বেশি, এই দুইটা চারটা করে আটটা।
ওই দিন কয়টা করে যায়? এই যে ছয়শো পঞ্চাশ টাকায় কোন ধরনের গরু দিচ্ছেন আপনারা? গাভী গরু, ষাঁড় গরু না কি গরু?
না, দামুর সার মিলাই মিলাই দিই।
মিলাই দেন, দেশি এবং ক্রস মিলাই দেন।
হ্যাঁ হ্যাঁ মিলাই মিলাই।
আচ্ছা, এমনি গোশতের মধ্যে অন্য কোনো কিছু মিক্স করেন না তো?
না না না, পিসের সাথে যা আছে তাই, কোনো এই গোস্তের থেকে কোনো ই নেই।
না ভাই, অনেকে বলে যে পানি মিক্স করে, পানি সেটা
না না না, ওইটা ওইটা মানুষের ওইটা মানুষের কথা।
তো তো বাজার থেকে আপনারা মানে অন্যান্য জায়গা থেকে প্রায় কেজিতে একশো টাকা কমে দিচ্ছেন, কি করে সম্ভব হচ্ছে?
কি একশো টাকা এখন বর্তমানে গরুর দাম কম।
কোন এলাকা থেকে আপনারা গরু সংগ্রহ করেন, কোন হাট থেকে?
ময়মনসিংহ, শেরপুর, ঝিনাইগাতী এই থেকে।
ঢাকায় যে একটা হাট আছে গাবতলী,
ওটার তো দাম বেশি থাকে, ওটা সবসময় বেশিই থাকে।
মোটামুটি আপনাদের ছয়শো পঞ্চাশ দিয়ে কি লাভ হয়?
হ্যাঁ লাভ হয় ইনশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু ভাই বলেন তো একটু, এই যে জি ধন্যবাদ। এই যে দেখছেন ছয়শো পঞ্চাশ টাকার গোশত কেমন দেখতেছেন?
ভালো গোস্ত, ভালো, ওনারা ভালো গোস্ত গরু জবাই দেয়।
হ্যাঁ,
আমরা দেখি তো সবসময় যাওয়া আসা করি এখান থেকে, সবসময় ওনারা ভালো গরু জবাই দেয়, ভালো মানুষও কেনে।
সাতশো, জি
গরিব মানুষ যারা তারা সহজে কিনতে পারে, সহজে খাইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি ধন্যবাদ। ভাই একটু বলবেন যে আসলে খালি চোখে আপনারা কেমন দেখছেন সাতশো পঞ্চাশ টাকার গোশত আর ছয়শো পঞ্চাশের মধ্যে তফাৎটা কি?
না, খুবই মানে আমার আমার দৃষ্টিতে, আমার বোঝাপড়ায় আপনার সাতশো পঞ্চাশ টাকার মাংসর যেই কোয়ালিটি মনে হচ্ছে, সেম কোয়ালিটি এটা মনে হচ্ছে, সেম কোয়ালিটি।
জি আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস একটু মানে যদিও বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে বলা, আমরা একটা অনুষ্ঠান করব আগামী
জি
ষোলো তারিখ আমার বিয়ের অনুষ্ঠান, আমার এই যে এই বিল্ডিংয়ে।
জি, কোথায় আপনার? ও আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ,
তা আমরা এইখান থেকেই হোল মাংসটা এখান থেকে নেওয়ার নিচ্ছি।
নিচ্ছেন। বাহ বাহ, ভাই কি দেখছেন ভাই বলেন তো, পার্থক্যটা কতটুকু মনে হয়?
না, তেমন তো পার্থক্য দেখি না, মোটামুটি ভালোই লাগে।
আচ্ছা জি, আমরা একেবারেই সরাসরি এসেছিলাম এবং সাধারণ মানুষের কাছে থেকে একটু শোনার চেষ্টা করলাম। এই যে এখানে যে রানটা ঝুলে, কেউ যদি পুরো রানটা এভাবে চায় যে ভাই ওজন করে নিব, সেক্ষেত্রে কি দেবেন?
হুম, হ্যাঁ দেবো দেবো, ওই সাড়ে ছয়শো টাকায়, সাড়ে ছয়শো টাকায়।
হ্যাঁ, এটা কি সাড়ে ছয়শো নাকি আবার কম বেশি? সাড়ে ছয়শোই। বাহ, ভালো লাগলো, ভালো লাগলো। তাহের গোস্ত বিতান ছয়শো পঞ্চাশ টাকায় এখানে ঝুলানো আছে মালিবাগ কাঁচা বাজারে। আপনারা যারা মনে করছেন যে একটু কম দামে বাজার থেকে কেজি প্রতি একশো টাকা কম, মানে মনে কিন্তু প্রায় চার হাজার টাকা, চার হাজার টাকার কিন্তু কম বেশি হচ্ছে ভাই। তো এ ধরনের মাংসের কোয়ালিটি আমরা ঢাকার বিভিন্ন জায়গায় ঘুরছি, বিভিন্ন জায়গায় দেখছি যে ছয়শো পঞ্চাশ টাকা, আবার কোথাও সাতশো টাকা, কোথাও সাতশো, সাড়ে সাতশো টাকা। এই যে তারতম্যগুলো কেন হচ্ছে, এই বিষয়গুলো ওনাদের মুখ থেকে আমরা একটু জানানোর জন্য আপনাদের চেষ্টা করছি। পাশে আরেকটি কিন্তু গরুর মাংসের দোকান আছে, আমরা সেখানেও একটু দেখাতে চাই। এখানেও দেখছি ভাই গরুর মাংস কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই দোকানের নাম কি?
আবু তাহের।
আচ্ছা আচ্ছা, আবু তাহেরের কিন্তু আরেকটি গরুর মাংসের দোকান দিচ্ছে। এখানেও কিন্তু গরুর মাংস ঝুলানো আছে। এটাও কিন্তু মালিবাগ কাঁচা বাজারে অবস্থিত। মাংসগুলো একটু দেখতে পারবো আমরা, দেখাতে পারবো? বাহ, একেবারে এটা মনে হয় সিনার মাংস, শুকনা ফ্রেশ মাংস দেখছি আমরা। এছাড়াও এখানেও মাংসগুলো আছে, সব মাংস আর ধরা যাচ্ছে না। এই এই মাংসগুলো তো ভাই খুব পছন্দই হচ্ছে। তো আপনারা সাড়ে ছয়শো টাকা করে বিক্রি করে কিভাবে পোষাচ্ছেন কিভাবে?
এখন ভাই একটু দাম দাম একটু কমছে গরু, তার জন্যে বিক্রি করতেছি, কমছে। জি
আপনাদের একটু দূরে গেলেই তো দেখা যায় যে সাড়ে সাতশো, সাতশো আশি।
ভাই, ওরা বিক্রি বিক্রি করতে পারে, আমরা আমরা তো জিনিস আমরা কিনি। এখন বর্তমানে বাজার করি তো পড়তা কম, আমরা বাজার করি
আচ্ছা, আপনারা কি কি ধরনের গরু জবাই করেন? ষাঁড়, বকনা, গাভী?
সার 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 গরু, তারপরে বকনা গরু মিলাই করি।
আচ্ছা জি জি, ধন্যবাদ। ভালো লাগলো মাংসগুলো দেখেন না, মাংসগুলোর কোয়ালিটি কিন্তু আপনারা নিশ্চয়ই ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছেন, যে কিছুটা হলেও বুঝতে পারছেন। ক্যামেরায় আসলে এতটা দেখার কোনো সুযোগ নেই, তবে আমার কাছে কিন্তু ভালো লাগছে। ষাঁড় গরুর মাংসই মনে হচ্ছে এবং ফ্রেশ মাংস মনে হচ্ছে। এদিকে আবার হচ্ছে খাসি। খাসি কি আপনার নাকি?
জি স্যার।
কত করে বিক্রি করেন ভাই?
খাসি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আর একটু কমানো যায় না?
না।
আচ্ছা, ফ্রেশ খাসিই দেন তো?
জি জি জি।
হ্যাঁ, অনেকেই তো আবার খাসির কথা বলে আবার ছাগি বা
না, ছাগিটা আবার এক হাজার টাকা।
ছাগি এক হাজার। ফ্রেশ কথা, সুন্দর, একেবারে গোস্ত সুখে কিন্তু দেখা যাচ্ছে যে করেন না,
স্যার পানি দিয়ে ব্যবসা করি না, মালিবাগ বাজারের দিকটা ভালো আছে।
পানি দিলে একটু কমে দেওয়া যায় নাকি?
জি, মালিবাগ বাজার কেউই পানি দেয় না।
পানি দেয় না। বাহ, ফ্রেশ এগারোশো পঞ্চাশ। বেশি নিলে কি একটু কম দেন?
না স্যার, একই রেট।
একই এটাই দেওয়া লাগে।
আচ্ছা, কই থেকে কিনেন আপনারা?
আমরা ওই যে মাউতেল থেকে, যাত্রাবাড়ি ছাড়াইয়া।
ওখান থেকে নিয়ে আসেন।
জি।
ভাইয়ের দোকানের নামটা কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
জি।
আপনার এখানে কতদিন এটা দোকান করছেন?
এই দোকান করছি পরে তো বাইশ বছর।
বাইশ বছর। তো সাইফুল ভাইয়ের দোকান থেকেও কিন্তু আপনারা দেখেন ফ্রেশ খাসির মাংস আছে, এটাও কিন্তু নিতে পারেন। এর মধ্যে মালিবাগ বাজারের এই রাস্তার অবস্থা আমি আর কি বলবো, যতদিন পর্যন্ত হয়তো বা এলিভেটেড না হবে ততদিন পর্যন্ত এরকমই হবে। তো আমরা একটু ঘুরতে থাকি, দেখি আজকে মাংসর বাজার কোথায় কেমন চলছে। খুব সুন্দর কিন্তু গরুর মাংস এখানে দেখছি যে ঝুলানো আছে। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আপনারা এখন গরুর মাংস কত করে বিক্রি করছেন?
আমরা বেচে সাড়ে ছশো টাকা কেজি, পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই যে এখানে যে ঝুলানো আছে এই মাংসগুলো যে কেউ দেখে শুনে নিতে পারবে নাকি? আচ্ছা, আমরা একটু দেখাতে চাই। বা ফ্রেশ মাংস তো সুন্দর একটা মাংস দেখছি। আমি কিন্তু তাৎক্ষণিকভাবেই এখানে রাস্তা থেকে নেমেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা মনে করেন যে ছয়শো পঞ্চাশ টাকার মাংস বা কম দামে যারা বিক্রি করে তাদের কোয়ালিটি কেমন হতে পারে, আমি একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য ঘুরছি। এই যে দেখেন মাংসের কোয়ালিটিগুলো, পেছনে মাংসের সামনে একটু দেখতে ভালোই লাগে। ভাই আবার লাইট জ্বালিয়ে দিয়েছে। তো ছয়শো পঞ্চাশ টাকা করে কতদিন থেকে বিক্রি করছেন?
আমরা এই এক বছর হবে
দিনে মোটামুটি কটা করে গরু যায়?
আমাদের এই একটা দুইটা যায়।
এই গরুগুলো কি ষাঁড় গরু না বকনা নাকি দামুর না কি বলে, মানে বেশি চলে কোনটা?
না, দামর আছে, সার আছে। হ্যাঁ, আমাদের এখানে বেশি চলে দামর।
দামুর। দামুর। মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ছয়শো পঞ্চাশ টাকা করে এখানে গরুর মাংস দিচ্ছে, অন্যান্য জায়গায় তো অনেক বেশি। কি মনে হয় মাংসের কোয়ালিটি কেমন আপনারা দেখছেন?
মোটামুটি।
আচ্ছা, এর আগে নিয়েছিলেন এখান থেকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি জি মুরব্বী ধন্যবাদ।
মানে ওই যে ওনার গরু এখানে বাঁধা থাকে, উনি ওখান থেকে জীবিত গরু কেটে এখানে ঝুলে বিক্রি করে।
হ্যাঁ, বাহ, খুব খুশি হলাম। এদিকে দেখছি যে আরেক মুরব্বী, এখানকার ছয়শো পঞ্চাশ টাকার মাংস কেমন দেখেন আপনারা?
না, আমাদের ইনশাআল্লাহ ভালো দেখতে আছি, ইনশাআল্লাহ ভালো।
তাই জি, এখানে একটু দেখাতেই চাই যে এখানে কিন্তু ওনারা এই যে ঝুলিয়ে রেখেছে যে প্রতি কেজি গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকা, এবং এখানে কিন্তু রানও আছে। কেউ চাইলে ভাই একটু বলবেন, কেউ কি রান পুরোটা নিতে পারবে, এরকম সুযোগ আছে?
হ্যাঁ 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 এই যে যে যেটা পছন্দ,
হ্যাঁ, এবং যার যেখানে পছন্দ সেটাই নিতে পারবে। বাহ, এই যে বেশ ভালো একটা টুকরা একটু দেখান তো,
এই যে
আমরা একটু দেখাতেই চাই। বাহ, আচ্ছা, এই গরুগুলো আপনারা কোন এলাকা থেকে, মানে কোন হাটগুলো থেকে সংগ্রহ করেন, কিনেন?
আমরা গাবতলী থেকে কিনি।
গাবতলী থেকে কেনেন।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের হাসিল তো মনে হয় গরু প্রতি খুবই কম, একশো একশো টাকা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুশো টাকা।
দুইশো টাকা।
দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, দুইশো টাকা দিয়ে নিয়ে আসেন। কোন দিনে, সপ্তাহে কোন দিন বেশি যায়?
আমাদের বৃহস্পতিবার এবং শুক্রবার বেশি যায়, এই দুটা করে যায়।
কয়টা করে যায়? আচ্ছা, এটা হচ্ছে আগামাসি লেন, বংশাল, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ
আগামাসি যে প্রাইমারি স্কুল আছে তার পাশেই।
হ্যাঁ হ্যাঁ পাশে।
আপনার এখানে মানে অনুষ্ঠানের জন্য কেউ মাংস নিলে কি দাম কম বেশি করেন?
হ্যাঁ, ওই ওই দামে ওই রেটে রাখি, ওই রেটে রাখি।
এই রেটই রাখেন, কিন্তু একটু ভালো ফ্রেশ করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
এই যে মেহেদি মহাজন।
মেহেদি গোস্ত বিতান।
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে এখানে।
মোবাইল নাম্বারটা বলা যাবে একটু?
Zero one seven one two seven double three six one zero.
Zero one seven one two seven double three six one zero six one zero. ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। গরু কি আপনি কেনেন?
আমার ছোটোটা কিনা, আমার যে ছোটো সে মেন মহাজন হলো উনি।
আপনি কাটাকাটি করেন
না, উনি আমার, আমি ওর বড় ভাই আর কি, আমি ক্যাশ দেখাশোনা করি, হিসাব কিতাবে দেখাশোনা করি সব।
মাঝে মধ্যে আর কি।
হ্যাঁ যাই।
আচ্ছা, তো এই যে এখানে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে গরু বিক্রি করছেন, অনেকে সাড়ে সাতশো টাকা, সাতশো আশি, আটশো, তো এই দামের এত পার্থক্য কেন?
পার্থক্য আমাদের এই একটাই যে মনে করেন যাতে আমরা সাধারণ মানুষ যে খেতে পারে, ঠিক আছে, আমাদের সীমিত লাভে বিশ কেজিতে বিশ টাকা তিরিশ টাকা হলে আলহামদুলিল্লাহ। কারণ কি আমাদের দোকানে কোনো স্টাফ নাই, সবাই আত্মীয় স্বজনের ভিতর, ভাতিজা, বড় ভাই, ছোট ভাই, নিজেরাই,
এটাই মূল কারণ, নাকি আর অন্য কোনো কারণ আছে?
আর কোনো কারণ নাই।
গাবতলীর থেকেই গরু নিয়ে আসেন।
গাবতলির থেকে আমাদের সব গরু আসে।
জি জি, ভালো লাগলো দর্শক। আমরা বংশাল আগামাসি লেনে ছিলাম। এখানে একেবারেই দেখেন গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ঢাকা শহরে বেশ কিছু জায়গায় ঘুরতে চাই, প্রচুর সাধারণ মানুষ কিন্তু এখানে আছে যারা দেখছে এবং তারা বলছে যে ছয়শো পঞ্চাশ টাকার গরুর মাংসের কোয়ালিটি কিন্তু খারাপ নয়। ঢাকা শহরে আমরা ঘুরবো বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে এই ছয়শো, সাড়ে ছয়শো বা সাতশো টাকায় যারা বিক্রি করছে সেই বিষয়গুলো আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। আপনি কি মাংস নিচ্ছেন এই এলাকার?
জি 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 জি, এলাকার আমি।
আচ্ছা, এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে ওনারা মাংস দিচ্ছে, কেমন মাংস ওনাদের?
এটা এর মাংস ভালো, এদের মাংস আপনার আগের চেয়ে আমরা নেই, এর মাংস অনেক ভালো, মানে কচি গরু হেরা আনে, দেশি গরু।
দর্শক, এখন আছি রাজধানীর বংশাল মাউতটুলি গোল চত্বরের সামনে। এই পাশেই কিন্তু দেখা যাচ্ছে বেশ কয়েকটি গরুর মাংসের দোকান। এখানেও বেশ কম দামে গরুর মাংস বিক্রি হচ্ছে, আমরা একটু দেখতে চাই। এখানে দেখছি যে তারেক মিট হাউস, বাহ, এক নম্বর গরুর গোশত দর ছয়শো পঞ্চাশ টাকা। ভাই কি দাম ঠিক আছে ছয়শো পঞ্চাশ, নাকি আরো একটু কমে দেন?
জি। না, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এগুলো কি ষাঁড় গরু না বকনা গরু না কি বলবো?
বকনা গরু।
বকনা। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু মাংসগুলো ঝুলানো আছে, আপনারা একটু দেখতে পারেন। আমরা একটু দেখছি যে এই যে মাংস পিস পিস করা আছে, যার যেটা খুশি সেটা নিতেই পারবেন। আমি যদি দেখাই যে মাংসের সাথে সাথে একটু, আচ্ছা আচ্ছা, একটু এটা এখানে কিন্তু কাটাকাটি চলছে। এটা কি ভাই একটু দেখি একটু।
একটু উঁচু করেন তো, উল্টান তো ভাই।
রেজালা বটি। হ্যাঁ,
বাহ বাহ বাহ, জি ধন্যবাদ। জি ভাই, ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আমরা একটু ছোট্ট করে একটু দেখাচ্ছিলাম ভিতরে। আপনারা এখানে গরুর মাংস দিচ্ছেন কত? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আপনাদের এখানে দোকানের বয়স কতদিন?
এই পঁয়ত্রিশ বছর হইব।
ছয়শো পঞ্চাশ করে কতদিন থেকে বিক্রি করছেন?
এটা অনেক দিন ধরে বেচতাছি, আমাদের সেল বেশি এখন।
তাই দিনে কয়টা করে যায়?
হ্যাঁ, এই পাঁচটা ছটা ডেলি জব হয়।
এই বকনা গরু, ষাঁড় গরু,
হ্যাঁ, সার গুঁড়ো বেশি, শুকনাও বেশি, সবই বেশি।
এটা কি দেশি নাকি ফ্রিজিয়ান ক্রস?
দেশি দেশি দেশি।
দেশি। তো অনেক জায়গায় তো একটু বেশি দাম, সাড়ে সাতশো, সাতশো আশি, সাতশো, আপনার ছয়শো পঞ্চাশ কিভাবে পোষান?
আমরা এইভাবে আমরা সেল বেশি করি, লাভ কম করি।
আচ্ছা, আপনাদের গরু কেনেন কোথা থেকে আপনারা?
আমরা কিনবো বাইরের থেকে, দেশি, দেশের বাইরের থেকে, দেশের থেকে, মমিন সিং।
আচ্ছা, ঢাকা থেকে।
না, এখান থেকে খুব কম কিনি।
আচ্ছা, এই যে আপনি পিস পিস করে রাখছেন, এগুলো কি দেখে হোটেলের?
এটা হোটেলের। হ্যাঁ, এক কেজিতে বারোটা,
এটা এক কেজিতে কয়টা ধরবে? হোটেলের গোশত কত করে দেয়?
হোটেলে একই রেট।
একই রেট, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
বাহ, সাধারণ মানুষ আসলে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের এখানে যা যেমনি লাগা আছে তেমনি, মানে আলাদা কোনো কিছু পাবেন না।
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলা যাবে?
হ্যাঁ, zero eight one one তিনটা five
Zero eight one triple three triple five
one zero two one two one.
one zero two one. নামটা কি এটা?
মহাজনের নাম হয়েছে তারেক, তারেক মহাজনের নাম।
আচ্ছা আচ্ছা,
আর মহাজনের নম্বর হয়েছে।
ধন্যবাদ। দর্শক, খুব ভালো লাগলো যে এখানেও কিন্তু আমরা দেখছি যে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে গরুর মাংস কিন্তু বিক্রি হচ্ছে এবং ঝুলিয়ে বিক্রি হচ্ছে। এই রাস্তা কিন্তু ব্যস্ততম একটি রাস্তা, দেখেন এটা কিন্তু বংশালের দিকে চলে গিয়েছে। পিছনেই হচ্ছে সেই বংশাল সেই গোল চত্বর, যেটা বলছি আমরা মাউটটুলি গোল চত্বর। আমরা সামনে আরো আছে, একটু দেখাতে চাই, আসেন। এই পাশে একটা গরুর মাংসের দোকান দেখছি। আসসালামু আলাইকুম, আপনারা কত করে বিক্রি করেন?
সাড়ে সাতশো, সাড়ে সাতশো।
সাড়ে সাড়ে সাতশো। আচ্ছা আচ্ছা, এই যে সাড়ে সাতশো করে বিক্রি করছে। সুন্দর গরুর মাংস কিন্তু এখানে ঝুলানো আছে। মোটামুটি দিনে কেমন বেচা কেনা হয়,
বেচা কিনি খারাপ,
মানে কয় মণ মাংস যায় আশা করা যায়?
এই মন খানিক পঞ্চাশ কেজি।
এই পাশে একটা গরুর মাংসের দোকান দেখছি। ভাই কত করে মাংস বিক্রি করছেন?
চারশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাতশো পঞ্চাশ। দেশি নাকি ফ্রিজিয়ান ক্রস নাকি দেশি?
দেশি দেশি ষাঁড় গরু,
ষাঁড় গরু তো। আর একটু কমানো যায় না দাম?
দাম তো বেজাইলা।
আচ্ছা, সাড়ে সাতশো ঠিক আছে।
জি,
আচ্ছা, গরু কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
গাবতলি হাট।
দেখেন এখানেও খুব সুন্দর গরুর মাংস কিন্তু ঝোলানো আছে, যেখানে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু ওনারা বিক্রি করছেন। দর্শক, এবার আমরা চলে এসেছি রাজধানীর মধ্য বাড্ডা এলাকায়। রাস্তায় প্রচণ্ড রকম জ্যাম, প্রচুর গাড়ি ঘোড়া চলছে। এই রাস্তার পাশেই কিন্তু আমরা দেখছি বেশ সুন্দর সুন্দর কয়েকটা গরুর মাংস কিন্তু ঝুলে রেখেছে। এই যে মাংসের কোয়ালিটি দেখেন। দোকান কার ভাই? সাদ্দাম গোস্ত বিতান। আজকে মাংস কত করে বিক্রি করছেন?
খরচ হলে সাতশো পঞ্চাশ,
ক্রস গরু সাতশো পঞ্চাশ,
একটু কম বাস করে আপনার করে দিই সাতশো আশি টাকা বেশি।
সাতশো আশি টাকা। দিনে কয়টা করে যায় মোটামুটি?
দিনে দুইটা তিনটে এরকম, যেরকম চাহিদা ওরকম যায়।
মাংসের কোয়ালিটি খুব ফ্রেশ। ভাই, কোন এলাকা থেকে গরু সংগ্রহ করেন আপনারা?
এটা আপনার সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো বাইরে থেকে নিয়ে আসলে তো আরো একটু কম হওয়ার কথা ভাই।
এখন ভাই মানে সব দিক থেকে খরচাটা আপনাদের বেশি ভাই।
অনেকেই তো সাড়ে ছয়শো টাকায় বিক্রি করছে দেখি।
সাড়ে ছশো টাকার ওই মাংস, ওই গরুগুলো আমরা কাটতে পারি না। এটা গাই গরু, মেরা গরু, শুকনা গরু, রুগনা গরু, এই সমস্ত গরু কাটে। আমরা আমাদের গরুটা সব থেকে গুলো, হ্যাঁ একই গরু হয় কেমনে?
ওনাদের গরু এইরকমই হয়, আমাদের সামনে যেটা দেখাইলো একই গরু দেখায়।
এই গরু আপনার সামনে রাখি, সবার সামনে রাখি এবং সবার সামনে কাটি।
হ্যাঁ
গরু আর এক হয়,
গরু তো এক হয়।
না, এই ধরনের গরুই তো আমরা দেখলাম ভাই।
একের তো ধরে পাঁচ পাঁচ নাম্বার পর্যন্ত আছে।
কিরকম একটু সামনে আসেন না ভাই একটু।
গাই গরু আছে, মেরা গরু আছে, রিজেক্ট গরু আছে।
এগুলো কি গরু?
এটা number one, number one
Number one. এই ফ্রিজিয়ান গরু নাম্বার ওয়ান।
ফ্রিজিয়ানের ভিতরে তো নাম্বার ওয়ান।
আর দেশি গরু কি নাম্বার টু?
ওটা দেখতে সুন্দর, খাইতে ভালো না, মানে তেল বেশি, তেল খায় না মানুষে।
দেশি গরু ভালো না? বাহ, নতুন তথ্য জানলাম।
হ্যাঁ, তেল তেল যেটা সেটা খাবে না, এরা বুঝে না তো।
মানুষ তো বলে ফ্রিজিয়ান গরু নেয় না, কম দাম। আপনারাই বোঝেন খালি,
আমরা যেটা আনি, আপনি যে ব্যবসা করবেন আপনি বুঝবেন, আপনি বুঝবেন যেটা যে করবে সেটা বুঝবে, পাবলিক বুঝবো।
আমরা বুঝবো না। না, আপনারা যখন লাল জবাই করেন দেশি, তখন হয় দেশির দাম বেশি, আর এখন ফ্রিজিয়ান চলবে না।
লাল লাল দেখা পরে জব করলে এটা চলবে না, না।
বাহ, ভালো একটা তথ্য কিন্তু পাইলাম। আমরা পুরো ঢাকা শহর ঘুরে আসলে দেখলাম এক এক জায়গায় এক এক রকম, কোথাও ছয়শো পঞ্চাশ, কোথাও সাতশো, কোথাও সাতশো আশি, কোথাও আটশো। বিচিত্র এই ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম। যারা বলে যে রাজধানী ঢাকায় গরু কিনছে গাবতলী হাট থেকে, তাদের দামটা একটু বেশি পড়ার কথা। কিন্তু যারা আবার বলছে যে আমরা সিরাজগঞ্জ, কেউ বলছে কুষ্টিয়া বা সেই দিনাজপুর থেকে বা বগুড়া থেকে নিয়ে আসছে, তাদের কিন্তু তুলনামূলকভাবে কম পড়ার কথা। কিন্তু আমরা সেটা দেখছি না। যে যেখান থেকে কিনুক না কেন এক একজনের এক এক দামে বেচা কেনা করছেন। সাধারণ মানুষও নিচ্ছে, আসলে কিছু করার নেই, এটা নির্ধারিত কোনো মূল্য ফিক্সড করা নেই, যার কারণে কিন্তু এভাবে বিক্রি হচ্ছে। তবে একটা বিষয়, যারা একটু বেশি গরু বিক্রি করেন, দুই তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, তারা কিন্তু ইচ্ছা করলে দামটা আর একটু কমিয়ে বিক্রি করতে পারেন। অনেকের কথা কথা শুনেছি যে যারা বিশ কেজি বা তিরিশ কেজি বা চল্লিশ কেজি গরুর মাংস বিক্রি করে, তাদের জন্য আসলে দোকান খরচ দিয়ে সাড়ে সাতশো টাকা কমে কিন্তু বিক্রি করা যায় না। একটা জিনিস যে ফ্রিজিয়ান গরু হলে হয়তো বা সাতশো বিশ, সাতশো তিরিশ এবং দেশি হলে সাড়ে সাতশো টাকা, এটা একটা স্ট্যান্ডার্ড বাজার এই সময়ের জন্য। আর গাভী এবং বকনা যদি হয় সেক্ষেত্রে কিন্তু সাতশোর নিচে কিন্তু বিক্রি করা উচিত বলে আমি মনে করি। বাস্তবতা যেটা দেখছি সে আলোকে কথা বললাম। তো বন্ধুরা, আমরা শেষ করি আজকে একটু ব্যতিক্রমী উপস্থাপন প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করলাম। বাড্ডায় ছিলাম, শেষ করলাম। আল্লাহ হাফেজ।